সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মে 12 পিস কালেকশন নিয়ে। তো দর্শক বন্ধুরা, 12 পিস গরুই আপনার 24 সালের জন্য পারফেক্ট। তো দেরি না করে আমরা প্রথমে চলে যাবো 1 নম্বর গরুতে। এই 1 নম্বর গরুটি একটা শাহিওয়াল বিটের গরু দেখেন, ডাবল নাভি চূড়া বিশিষ্ট, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। দাঁতে দুইটা হয়ে গেছে, শরীরে মাংসের ওজন আছে আপনার এরা 5 মণে 10 কেজি শর্ট হবে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার 1,35,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, দেখার মতো একটা গরু। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া সবকিছু মিলে একটা পারফেক্ট দেখার মতো একটা গরু। এটা শরীরে মাংসের ওজন আছে এটার 4 মণ 30 কেজি আছে। এটার বয়স আপনার দাঁতে পড়ে গেছে। 24 সালের জন্য একটা পারফেক্ট গরু। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। এটা সিঙ্গেলে আমরা দাম রাখছি 1,32,000 টাকা। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টেজ শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া বিশিষ্ট। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার এটা 4.5 মণ প্লাস আছে। এটার বয়স আপনার দাঁত নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার 1,30,000 টাকা। দর্শক বন্ধুরা, এবার চলে যাবো আমরা চতুর্থ নম্বর গরুতে। এটাও একটা হাই পার্সেন্টের একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে এটার 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেলে আমরা দাম রাখছি 1,28,000 টাকা। এবার আমরা চলে যাব 5 নম্বর গরুতে। 5 নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার 1,25,000 টাকা। এবার আমরা চলে যাব আপনার 6 নম্বর গরুতে। 6 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার 1,29,000 টাকা। শরীরে মাংসের ওজন আছে এটার 4.5 মণ প্লাস আছে। এবার আমরা চলে যাব 7 নম্বর গরুতে। 7 নম্বর গরুটি একটা 2 দাঁতের বিশিষ্ট একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া বিশিষ্ট। এটার আপনার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা অলরেডি দাঁতে দুইটা। শরীরে এটার মাংসের ওজন আছে আপনার এটার 4.5 মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলের দাম রাখছি এটার 1,32,000 টাকা। এবার আমরা চলে যাবো 8 নম্বর গরুতে। 8 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ছে। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ। আমরা সিঙ্গেলের দাম রাখছি এটার 1,26,000 টাকা। এবার আমরা চলে যাব আপনার 9 নম্বর গরুতে। 9 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে দুইটা। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই।
এটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে। এটার দাম রাখছি আমরা 1,28,000 টাকা। এবার আমরা চলে যাব 10 নম্বর গরুতে। 10 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু। আমরা দুই পাশ থেকে গরুটিকে ভালোভাবে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, হাই পার্সেন্টের গরু। এটার আপনার বয়স, এটারও 2 বছর পার হয়ে গেছে। গরুগুলো আসলে সুস্থ সবল গরু, এই জন্য অনেক ছোটাছুটি করে। এটা সিঙ্গেলে দাম রাখছি আমরা 1,25,000 টাকা। এবার আমরা চলে যাব 11 নম্বর গরুতে। 11 নম্বর গরুটি, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া বিশিষ্ট, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। আমরা দুই পাশ থেকে চলে যাব ভালোভাবে দেখানোর জন্য। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার 4 মণ 30 কেজি। আমরা সিঙ্গেলে দাম রাখছি 1,28,000 টাকা। এবার আমরা চলে যাবো 12 নম্বর গরুতে। 12 নম্বর গরুটি দেখেন, এটাও একটা দেখার মতো একটা গরু, শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে। এটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেলের দাম রাখছি আমরা 1,29,000 টাকা। দর্শক বন্ধুরা, 12 পিস গরু আপনাদের মাঝে আমরা একটি একটি করে দেখিয়েছি। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, নিখুঁত আকারের গরু। তো সিঙ্গেলে আমরা দাম দিয়েছি একটি একটি করে, লট আকারে আমরা প্যাকেজ দিচ্ছি। কোন দর্শক বন্ধুদের একসঙ্গে এই 12 পিস গরু নিতে চাই, সেক্ষেত্রে আমরা লট রাখছি 1,23,000 টাকা। এখানে হালকা একটু দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আপনারা 12 পিস গরু আপনারা নিলে আপনারা চলে আসবেন ইন্নাল অ্যাগ্রো ফার্মে, এসে আপনারা সরাসরি দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। ইন্নাল অ্যাগ্রো ফার্মে আসার ঠিকানা রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। আপনারা এসে সরজমিনে দেখে শুনে আপনারা গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।